নিয়মিত হাঁটার এই ৫ উপকারের কথা আপনি হয়তো জানেন না। নিয়মিত হাঁটার আছে অনেক উপকার, যা জানলে আপনি আজ থেকেই হাঁটার অভ্যাস করবেন। ১. স্ট্রেস কমায়। ক্রমাগত স্ট্রেসে ভুগতে থাকলে তা একসময় হৃদরোগ সহ বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক রোগের ঝুঁকি তৈরি করে। তাই জীবন থেকে স্ট্রেস আপনি পুরোপুরি ঝেড়ে ফেলতে না পারলেও স্ট্রেস মোকাবেলায় প্রয়োজনীয় পদক্ষেপ আপনাকে নিতেই হবে। স্ট্রেস মোকাবেলায় খুব সহজ একটি উপায় হল নিয়মিত হাঁটা। হাঁটলে শরীরে এন্ডোরফিনের উৎপাদন বাড়ে। এন্ডোরফিনকে বলা হয় feel-good হরমোন, কারণ এই হরমোন নিঃসৃত হলে ভালো লাগার অনুভূতি সৃষ্টি হয়। এতে মুড হয় চাঙা, দূর হয় ব্যথা বেদনার অনুভূতি। আপনি যখন স্ট্রেসে ভোগেন তখন শরীরে কর্টিসল নামে এক ধরনের হরমোন নিঃসৃত হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। নিয়মিত হাঁটা কর্টিসলের মাত্রা কমায়, এতে কমে স্ট্রেস। ২. বাড়তি ওজন কমে। বাড়তি ওজন নিয়ে চিন্তিত? নিয়মিত হাঁটুন। হাঁটলে ক্যালোরি বার্ন হয়। তবে কতটা বার্ন হবে তা নির্ভর করছে আপনার ওজন, হাঁটার গতি ও কতক্ষণ হাঁটছেন তার উপর। সহজ একটি হিসাব হল, ১৫০ পাউন্ড ওজনের কেউ যদি ঘন্টায় ৪ মাইল বেগে ৩০ মিনিট হাঁটে, তাহলে ক্যালোরি বার্ন হবে ১৫০ ইউনিট। বিপাকক্রিয়াকে তৎপর করে হাঁটা, বাড়ায় মেটাবলিক রেট। ফলে হাঁটা শেষেও বাড়তি ক্যালোরি পুড়তে থাকে দিনভর। হাঁটলে শরীরে জমা চর্বি খরচ হতে থাকে। হাঁটলে যে ওজন কমে, এটা তার একটা কারণ। গ্রেলিন এবং লেপটিন হরমোন দুটোকে বলা হয় হাঙ্গার হরমোন, কারণ এরা ক্ষুধার অনুভূতি নিয়ন্ত্রণ করে। হাঁটা এই হরমোনগুলো নিয়ন্ত্রণের মাধ্যমে অতিরিক্ত খাওয়ার প্রবণতা ও ক্ষুধাবোধ কমায়, প্রকারান্তরে কমায় বাড়তি ওজন। ৩. মনোযোগ বাড়ে। হাঁটলে মস্তিষ্কে এন্ডোরফিন, ডোপামিন এবং সেরোটোনিনের উৎপাদন বাড়ে। এই হরমোনগুলো মুডকে ভালো রাখে এবং মনোযোগকে উন্নত করে। অনেককে দেখবেন পরীক্ষার আগে বই হাতে পায়চারি করতে করতে পড়ছে, মনোযোগ বাড়াতেই এটা করা। স্ট্রেস ও অতিরিক্ত চিন্তায় মন আচ্ছন্ন থাকলে মনোযোগও ব্যাহত হয়। প্রাকৃতিক পরিবেশে হাঁটলে মনের এই জঞ্জালগুলো সাফ হয়ে যায়, আর মন ফ্রেশ থাকলে মনোযোগ তো বাড়বেই। ৪. মস্তিষ্কের কার্যকারিতা এবং স্মৃতিশক্তি বাড়ে। হাঁটলে শরীরের অন্যান্য অঙ্গের মতো মস্তিষ্কেও রক্ত সঞ্চালন বাড়ে। এতে মস্তিষ্কের কোষগুলো পায় বাড়তি অক্সিজেন এবং পুষ্টি, ফলে বাড়ে ব্রেনের কার্যকারিতা।
মস্তিষ্কে হিপোক্যাম্পাস নামে একটি অংশ আছে যা স্মৃতি এবং শিক্ষণ প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত। মস্তিষ্কে বাড়তি রক্তপ্রবাহ হিপোক্যাম্পাসের জন্য উপকারী। নিউরোজেনেসিস নামে একটি প্রক্রিয়ায় মস্তিষ্কে নতুন নিউরন জন্মে। হাঁটা এই প্রক্রিয়াকেই সচল করে। এতে বাড়ে স্মৃতি ও মস্তিষ্কের কর্মক্ষমতা। এছাড়াও হাঁটলে কর্টিসল নিঃসরণ কমে এবং এন্ডোরফিন নিঃসরণ বাড়ে বলে স্মৃতিশক্তি হয় সমুন্নত। বার্ধক্যে অনেকেই আক্রান্ত হন আলঝেইমার্স ও ডিমনেশিয়ার মতো স্মৃতিক্ষয়ী রোগে। এই রোগগুলোর ঝুঁকি কমায় নিয়মিত হাঁটা। ৫. আর্থ্রাইটিস প্রতিরোধ করে। একটু বয়স হলে আর্থ্রাইটিসের যন্ত্রণায় ভোগেন অনেকে। নিয়মিত হাঁটা আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়। হাঁটলে জয়েন্ট, বিশেষত হাঁটু, হিপ এবং গোড়ালিকে ঘিরে থাকা মাংসপেশি মজবুত হয়। এতে জয়েন্টে চাপ কম পড়ে, ক্ষয় কম হয়। এছাড়াও নিয়মিত হাঁটলে এক ধরনের ফ্লুইড প্রবাহিত হয়ে জয়েন্টগুলোকে পিচ্ছিল রাখে, ফলে জয়েন্ট থাকে নমনীয় এবং কর্মক্ষম। কার্টিলেজ নামে এক ধরনের টিস্যু আমাদের জয়েন্টকে সুরক্ষা দেয়। কার্টিলেজ ভালো রাখতে নিয়মিত চলাচল প্রয়োজন, যা মেটে নিয়মিত হাঁটার মাধ্যমে। জয়েন্টে ব্যথা এবং আর্থ্রাইটিসের অন্যতম কারণ হল প্রদাহ। শরীরে ইনফ্লামেশন বা প্রদাহের কারক পদার্থগুলোর মাত্রা কমায় হাঁটা। নিয়মিত হাঁটা হাড়ের ঘনত্ব বাড়িয়ে হাড়কে মজবুত করে। হাড় মজবুত থাকলে জয়েন্টের ক্ষতির আশঙ্কা কমে, এতে প্রতিহত হয় আর্থ্রাইটিস।